হ্যালো হ্যালো আলাইকুম এটা কি কক্সেস বাজার হোটেল সি হ্যাঁ হ্যাঁ জি আমি ঢাকা থেকে জি আচ্ছা আপনাদের এখানে ওই যে পাঁচজন সমন্বয় করছেন তো এনসিপির নেতা জি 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 আচ্ছা আচ্ছা কথা কই ওই যে সার্জি সালাম সাহেব আছেন নাকি হোটেলে কি আছেন কিন্তু ওনারা দেয়া যায় না না দেওয়া একটু একটু বুঝাই বলেন না যে জি আমি ঢাকা থেকে ওই যে খুব গুরুত্বপূর্ণ কথা আছে একটু ওনাদের নিয়ে হ্যাঁ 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 একটু একটু প্লিজ একটু বলবেন যে কাশেম সাসার বাতিজা হ্যাঁ আপনি বললেন যে আবুল কাশেমের বাতিজা হ্যাঁ আপনি বললে দেখেন না যদি আমি কথা বলতে চাই তাহলে বলব নি হ্যাঁ জি থ্যাংক ইউ কি বলবে আচ্ছা যে ঠিক হ্যালো সাজি সাহেব সালাম আলাইকুম সালামালাইকুম কেমন আছেন হ্যাঁ আমি ওই যে না আপনার আব্বার বন্ধু ওই যে আবুল কাশেম হ্যাঁ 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 ওই যে তুরস্কে আপনাদের হ্যাঁ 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 তো সুলতান সুলেমানের বংশধর কত খানদানি বংশ হ্যাঁ ও চাচা আমরা সব কছে তো চাচা কইলে যে তুই সাজা সালাম সাহেবের সাথে একটু কথা বল ওনারা যে কক্সবাজার গেছে কোনো অসুবিধা হচ্ছে কিনা হ্যাঁ হ্যাঁ ওই জন্য আমি যে দুই একটা প্রশ্ন দুই একটা আচ্ছা ওই যে প্রথম কথা হইলো যে না সব লিখবো না সব লিখবো না মানে যেটা ভালো লাগবে সেটা লিখবো আর কি এখন এখানে আমার পাশাপাশি কেউ নেই জি কুমো ওই যে সেটা হলে আপনারা ওই যে হ্যাঁ ওই যে কিছু ভিডিও দেখছি আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে যখন পার হইতেছেন মুখে মাস্ক পরে ভিআইপি দিন যাইয়া সাধারণ লোকজন আমরা যে ইন্দি চলে গেছেন এটার কারণ কি ও আচ্ছা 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 গোপনীয়তা রক্ষার জন্য মানে কেউ যাতে ট্রেন না পায় না তা ঠিক আছে কিন্তু কক্সবাজার দিয়েও আপনারা ভিআইপি দিয়ে বাইরও নেই কেন আপনার তো ভিএইপি সাধারণত মাস্ক পেতে এটা বুঝ বুঝতেই বুঝতে কেউ ট্রেন না পায় হ্যাঁ না তা ঠিক আছে তা ঠিক আচ্ছা দাদা সাজেছে ওই যে আপনার পাশে যে পরা একজন ছিল লম্বা উনি কি পুরুষ কেউ নাকি ও ভাবি মানে আপনার আচ্ছা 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 কিন্তু তো আঙ্গুল দেখা যাওয়ার কথা না ভাইজান এটা তো একটু ভুলোই গেছে মানে ওনার হাতের আঙ্গুল দেখা গেছে তাড়াহুড়ার কারণে হাত নিতে ভুলে গেছে আচ্ছা ঠিক আছে আচ্ছা আরেকটা কথা যে দেশের মানুষ জানতে চায় যে আপনারা এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তি আইন শৃঙ্খলা বাহিনীটা না জানাইয়া জীবনের ঝুঁকি নিয়ে কেন গেছেন ও আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা জানাইতে চান নাই না তা ঠিক আছে তা ঠিক আছে এমনি বিশেষ বিশেষ কী মানে আসলে এটা আমারও বলা যাবে না না ঠিক আছে যেটা বলা যাবে না ওইটা বললেন না কিন্তু ওই যে জনগণ আলোচনা সমালোচনা করতেছে পিটার হাসেন নাকি আপনাদের বৈঠক হয়েছে আবার কেউ বলে পিটার হাস ওয়াশিংটনে আবার কেউ বলে সিআইডি সিআইয়ের লোকজনের সাথে আপনাদের বৈঠক এগুলোর বিষয়ে কোনো মন্তব্য করতে চান না আচ্ছা ঠিক আছে ঠিক আছে কিন্তু একটা বিষয় ওই যে একটা বিষয় এখন দেশে চাউর হইতেছে খালি পাঁচ তারিখ একটা গুরুত্বপূর্ণ দিন এত শহীদ এত হাতু এত হাত পা হ্যাঁ ওই যে জুলাই আগস্টের বিপ্লবের নষ্ট হয়েছে যাদের আহত হয়েছে যা ওপরে রায়খ ওদের পরিবারের সাথে কথা না বলে না মানে না বলে আপনারা কেন মানে বিনোদন বিহারে গেছে হ্যাঁ ওদের কথা আর কত কইবেন না এক বছর কইতে কইতে তো মুখে ফ্যানা ও তা ঠিক তা ঠিক এক বছর একদিন না বললে অসুবিধা কি না তো ঠিক আছে ঠিক আছে কিন্তু ওই নাহিদ সাহেব মঞ্চে একা একা উনি এক এক বোধ করছে ইউনু সাহেবও একা পাশে ফখরুল সাহেব এটা তো মানায় না আপনারা নাই এটা কেমনে হয় ওদের সাথে আলোচনা করেই আপনারা কক্সবাজার গেছেন কিন্তু ওরা তো বলতেছে ওরা জানে না আপনাদেরকে শোকস করছে কি এগুলো নিজেদের নিজেদের খেলা ও তা ঠিক আছে তা ঠিক আছে মানে দেশবাসীকে বুঝানো যে আমরা শোকস করছি আহ আচ্ছা শোকস করছে এখন সামনে যায় কী করবেন কোন মধ্য তোরা তো জানাই গেলাম তুই আচ্ছা নাটক নাটক তার মানে আপনারা ব্যাকে বেগিন জানেন হুম হুম ঠিক আছে ঠিক আছে কিন্তু ওই আসলে ব্যাপারটা কি এমনি ওই যে নাসির উদ্দিন পাটার যে আমরা কক্সবাজার বিনোদন বিহারে গেছি এটা ঠিক সেটাও আছে এটা সাইনবোর্ড ও আচ্ছা বিনোদন বিহারটা মানে একটা সাইনবোর্ড বোর্ড কিন্তু গেছেন গুরুত্বপূর্ণ আমার গোপন বৈঠক আচ্ছা ওই আগামীতে নির্বাচন নির্বাচন হইবনি ইউনসাইডটা কই এলাইছে নির্বাচনের মাস ঘোষণা করছে ফেব্রুয়ারি হ্যাঁ হ্যাঁ আপনার তখন কসজ আছি কক্সবাজার কখনো সমুদ্র সৈকতে ছিলেন অত শুনেন নাই না কি নির্বাচনের আগে দেশ অস্থিতিশীল হইবে নির্বাচন তখন ক্যান্সেল হয়ে যাবে ও ওই পরিকল্পনা হইলে তো ঠিক আছে তাহলে তো নির্বাচন কি নির্বাচন নির্বাচন করব আমরা কিন্তু নির্বাচন হবে না হওয়ার সুযোগ নেই ও না ঠিক আছে আমরাও চাই যে নির্বাচন না হোক না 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 কি ধরো খরচ দুই হাজার কোটি টাকা তিন হাজার কোটি টাকা যাইবে কোন দরকার আছে এগুলা যে ফাউন্ডেশন করা হোক যে একটা ফাউন্ডেশন করলে এটা বা ক্ষুদ্র ঋণ দেয়া দেওয়া হোক এগুলো হ্যাঁ উদ্যোক্তা তৈরি হইবা আচ্ছা ওই যে আপনার ওয়াইফে কিন্তু একটু সমুদ্র বন্ধ সমুদ্রটা দেখাইবেন বুঝছেন সাথে নিয়ে দুজনে বাতাস খাইবেন জি জি আচ্ছা উনি ওই হ্যাঁ উনি বোর কাপড়ে ডুব দেবেন না ও আচ্ছা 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 না ঠিক আছে না আমি এগুলো নিয়ে ব্যক্তিগত ব্যাপার আচ্ছা ওই কি হাসনাত আবদুল্লাহ সাহেবের সাথে আমি কথা বলবো না আরে ভাইবে না হাসান আবদুল্লাহ সাহেবকে দিয়ে না উনি খেইপা যায় উনি খুব দিই খেয়ে খাইয়া ভালামো হ্যাঁ না উনি তো না ঠিক আছে ঠিক আছে উনি পাশের রুমে না থাকুক থাকুক নাসির উদ্দিন কোথায় ওরা গোপন বৈঠক আচ্ছা তাসনিম যারা তাসনিম হ্যাঁ হাজব্যান্ড গেছে হ্যাঁ ওরা ইয়েতে আছে সমুদ্রে ও সমুদ্র অবগণ করতেছে আর ঠিক আছে তাসনিম যারা হেলদি এখানে তাসনিম জলার কাছে আমরা হয়তো কক্সবাজার সৈকতের কিছু হেলথ টিপস পাবো এইটা ভালো মানে নিচে সশরীরে পানিতে নাইমা ওখানকার বাতাস খাইয়া উপলব্ধি কইরা যদি ভিডিওতে বলে যে কক্সবাজার গেলে কি কি সুবিধা এটা ভালো হয়েছে না নাসিরুদ্দিন পাটোয়ার সাথে কথা না বলে আপনার সাথে কথা আপনি কথা বলতে বলতে গত এক বছর গোলা টোলা ফাটাই ফেলেছেন হ্যাঁ ওই জন্য আপনার লোকের কথা বলতে একটু আর আপনার বংশ তো ভালো ওই যে সুলতান সুলিমানের বংশ খানদানি বংশ হ্যাঁ এই জন্য একটু ভালো লাগে আচ্ছা কোন ওই যে দেখ ওই যে কান দশানোরছে না দেশবাসী চুপ হয়ে গেছে এখন ওর সকস করছে সুকস করছে আসলে এগুলো হইলো সাথে নাটক আচ্ছা ঠিক আছে সাজি ঢাকায় আসেন ঢাকায় আসেন কোনো কিছুতে কিছু হবে না আপনারা গোপন ষড়যন্ত্র মিটিং টিটিং যা করেন ঠিকই আছে হুম দেশে গিয়ে যাচ্ছে না ঠিক আছে ঠিক আছে কক্সবাজার কুয়াকাটা থাইল্যান্ড সব জায়গায় আপনারা যাইবেন আর আইসা মঞ্চে উঠলে খুবেন যে শহীদ যোদ্ধা